টাইটেলটা হচ্ছে নাম্বার সিস্টেম বাইনারি। প্রথমে শিখবো হচ্ছে বাইনারি। বাইনারির ভিত্তি কত?
2।
দুই। তাহলে এখানে সংখ্যা কি কি আছে?
0 আর 1।
0 1। Binary. Octal, অক্টালের ভিত্তি কত কম?
তাহলে 8।
আট। সংখ্যা কত আছে?
0 থেকে 7।
জিরো থেকে সেভেন। অক্টাল। ডেসিমাল, ডেসিমালের কত?
10।
10। এটা হচ্ছে তাহলে জিরো থেকে
9।
নাইন। পারো তাও লেখো। আর হেক্সা ডেসিমাল বা শুধু হেক্সা 16। তাহলে এটা কত কর?
কোনটা? হেক্সাডেসিমাল 16 জিরোটা।
হ্যাঁ,
আর এটা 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 ওই 0 থেকে 9 হবে, তারপরে আর কি কি জানি আছে।
এ থেকে ই হবে। জিরো থেকে নাইন, এ থেকে ই।
ই।
ই। এমনি নর্মালি এখন হিসাব হচ্ছে এ হচ্ছে 10, এ হচ্ছে 10, বি হচ্ছে 11, সি 12, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14।
হেক্সাডেসিমাল থেকেই তো মনে হয় গতবার দিছি। 10।
এ থেকে ই না, এ থেকে এফ। আর এফ হচ্ছে 15।
থেকে
হ্যাঁ, এটা লেখা হচ্ছে নাম্বার সংখ্যায় রূপান্তর, মানে সংখ্যা পদ্ধতির রূপান্তর একটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। একটা শিখা হচ্ছে ডেসিমাল থেকে শিখবো হচ্ছে বাইনারি। আচ্ছা, ডেসিমাল থেকে বাইনারি শিখবো, তার আগে এই জিনিসটা একটু লিখে রাখো খাতায়, মানে যে কোনো মুহূর্তে বলতে পারলে ভালো হয়। ডেসিমাল জিরো, বাইনারি হবে জিরো। ওয়ানের জন্য ওয়ান, টু এর জন্য, দুই এর জন্য হবে 10, 10, তিনের জন্য
এর জন্য 10 না? 10। এটা হচ্ছে থ্রির জন্য 11।
11।
11।
সবসময় রাখতে হবে 1 10 11, 1 10 11, 1 10 11।
হুম,
চারের জন্য তাহলে কত হবে?
চারের জন্য মনে হয় 100 নাকি?
100। হ্যাঁ, পাঁচের জন্য সিস্টেম কি? 1 10 11।
আচ্ছা,
তারপর ছয়ের জন্য হবে তাহলে 110। ঠিক আছে, এক দশ, তাহলে সাতের জন্য কত হবে কত দেখি?
হুম, 1 10,
111।
111।
হুম, আটের জন্য তখন হয়ে যাবে 1000।
আটের জন্য এক হাজার।
1000।
নয়ের জন্য, নয়ের জন্য তাহলে কত হবে?
বিষয়টা বুঝলাম না। এক, দশ, এগারো।
তাহলে 1001।
1001।
হুম, দশের জন্য 1010।
1010।
এগারোর জন্য 1011। এক দশ এগারো, ঠিক আছে না? তারপর বারোর জন্য এখন মনে রাখতে হবে, বারোর জন্য এর পরবর্তী সংখ্যা হচ্ছে 1100। বারোর জন্য মনে রাখতে হবে 1100। তাহলে তেরোর জন্য কত হবে বলো?
তেরোর জন্য চারটে এক হবে নাকি?
1101। চোদ্দোর জন্য
1101।
1110, ঠিক না?
হুম।
পনেরোর জন্য 1111। সিস্টেম দেখো আবার এক দশ এগারো, তাই না?
এগারো। এক, দশ, এগারো। এক,
হুম, এক দশ এগারো।
দশ,
আচ্ছা, 15 পর্যন্ত লিখছো তাই তো?
হুম।
চিন্তা করো দুই, কত দুইয়ের জন্য?
দশ।
দশ। চারের জন্য
100।
100। আটের জন্য
1000।
1000। তাহলে ষোলোর জন্য কত হতো?
ষোলোর জন্য ওই 10,000 হবে।
হ্যাঁ, বত্রিশের জন্য আটটা করে শূন্য পারবে না?
হ্যাঁ।
তাহলে দুই চার আট, এই তিনটে সহজে মনে থাকবে।
হুম।
আচ্ছা, যখন এই তিনটে যখন মনে থাকবে তখন এক তিন, এক তিন সাত পনেরো, এক তিন সাত পনেরো, সিস্টেমটা দেখো তো।
এবারে একবার সে।
হ্যাঁ, এক তিন সাত পনেরো। আচ্ছা, এটা করতে করতে মনে মানে মুখস্থ হয়ে যাবে, টেনশন নাই। এটা হচ্ছে দ্রুত পারার জন্য। এখন যদি বলি কি যে মনে করো 20, এটা একটা ডেসিমাল নাম্বার, এর বাইনারি কত হবে?
তখন এর সিস্টেম হচ্ছে এটা দুই দ্বারা ভাগ করব শুধু।
হিসাবের মতো করে।
দুই দ্বারা
হ্যাঁ।
ভাগ, তাহলে কত হচ্ছে? 10 দুগুণি 20, হাতে থাকে শূন্য, তাই না?
20। হুম।
আবার দুই দ্বারা ভাগ, পাঁচ দুগুণি 10, হাতে থাকে শূন্য।
আর আর দুই 10। হুম।
আবার দুই দ্বারা ভাগ, দুই একে দুই দুগুণি চার, হাতে থাকল এক।
দুই।
আবার দুই, দুই একে দুই, হাতে থাকল শূন্য, ঠিক আছে?
দুই। হ্যাঁ।
যেটা হাতে থাকবে সেটা বসাইতে হবে। আবার দুই দিলে তখন এর কত হবে? জিরো এক, দুই শূন্য শূন্য, হাতে থাকল এক।
জিরো এক।
এখন উত্তর কি হবে?
হুম,
উত্তর হবে উল্টা দিক থেকে নিতে হবে।
নিচ থেকে।
1 0 1 0।
One zero one zero zero.
এবার দেখো তো 15টা করো তো, তাহলে কত হবে?
15।
আর দুই 14, এক,
সাত দুগুণা 14, হাতে থাকে এক।
দুই, তিন দুগুণি ছয়, হাতে থেকে এক,
তারপরে তিন দুগুণা ছয়।
দুই, দুই একে দুই, হাতে থেকে এক, আবার দুই শূন্য এক। তাহলে পেলাম কি চারটা এক, তাই না?
হুম।
এবার এটা করে দেখাও, 99 করে দেখাও। এটা বাইনারি, এটা ডেসিমেল আছে, বাইনারি করতে হবে।
হুম।
করে উত্তর বলো।
এইভাবে করব নাকি?
হুম।
11000111।
ওয়ান তিনটে জিরো ওয়ান ওয়ান। এবার তাহলে আরেকটা সিস্টেম ছিল, যদি পয়েন্ট থাকে, যদি পয়েন্ট থাকে মনে করো 0.125, এটা ডেসিমেলে আছে, এর বাইনারি কত হবে? আমরা এর আগে সিস্টেম করলাম কি, টু দ্বারা ভাগ করলাম না?
হুম।
যখন পয়েন্টের পরের হিসাব হবে তখন পয়েন্ট সংখ্যা থাকবে, তখন উল্টা সিস্টেম, তখন টু দ্বারা গুণ করতে হবে, হ্যাঁ,
হুম।
তখন গুণ করতে হবে, টু দ্বারা
দুই।
গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হবে? ওয়ান টু ফাইভ কে 125 দুগুণি 250, তাই না?
50। হুম।
আচ্ছা, আমরা পয়েন্টের পরের যে অংশটা আছে সেটা নিয়ে শুধু কাজ, পয়েন্টটা আগেরটা ধরবো না।
হুম।
250 দুগুণি কত?
505।
0.50। শুধু বলছি আবার পয়েন্টের পরেরটা নিয়ে কাজ। 1.0। আর কি গুণ করা যাবে?
হুম।
না। তাহলে এবার উত্তর কি হবে?
পূর্ণ সংখ্যা।
এবার উত্তর হবে হচ্ছে উপর থেকে নিচ, যখন পয়েন্টের পরে হবে
জিরো। আমরা কি হবে?
উপর থেকে নিচ, তারপর উত্তর হবে
00001 হবে।
0.001, এটা অ্যান্সার। তাহলে এবার এটা করে দেখি, 0.375।
গুণগুলো তো বড় হয়ে যাচ্ছে তখন তো।
আচ্ছা, বড় হবে না, দেখো প্রথম কি 0.375 into 2 গুণ করলে কত হয়?
বড়।
375 দুগুণি 750,
এখন
0.75, 750। 0.75 নিয়ে আবার টু দ্বারা গুণ। তুমি 375 চিন্তা করো, 375 দুগুণি 750, ঠিক আছে না?
হুম। হুম।
আর 75 দুগুণ গুণ করলে কত হয়? 150, 1.0।
150। 1.5।
0.50-এর সাথে আবার টু গুণ করো, তাহলে 1.0। তাহলে উত্তর কি হলো?
না।
0.011।
হুম।
ঠিক আছে।